নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি ভাপা পিঠে। ভাপা পিঠে কীভাবে তৈরি করবে সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব তোমাদের সাথে। একদমই ভেঙে যাবে না ভাপা পিঠে। এইভাবে তৈরি করলে দেখতে যতটা সুন্দর হবে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে এই ভাপা পিঠে। আর এই ভাপা পিঠের পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলো দেখে নিই ভাপা পিঠেটা আমি কিভাবে তৈরি করছি। এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বলে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি 3 বাটি মেপে চালের গুঁড়ো নেব। এখানে আমি ঘরে থাকা যে বাটিগুলো হয় সেগুলোই ব্যবহার করছি, কোনো রকম মেজারমেন্ট কাপ আমি এখানে ব্যবহার করছি না। 3 বাটি প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নেব। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে সেদ্ধ চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। চালের গুঁড়োটা নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবারে একটু মিক্স করে নেব লবণটাকে। চালের গুঁড়ির সাথে লবণটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু একটু জল দিয়ে চালের গুঁড়িটাকে মাখবো। প্রথমে পুরো জলটা দিতে যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, একটু ভেজা ভেজা করে মাখতে হবে। চালের গুঁড়োটা মাখাটাই হচ্ছে মেন। মাখাটা যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে কিন্তু এই পিঠেগুলো অনেক সুন্দর হবে, একদমই ভেঙে যাবে না। সেই কারণে মাখাটা যেন একদমই পারফেক্ট হয় সেইটা ভালো করে দেখে নেবে বন্ধুরা। একদমই অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিলাম। একটু ভেজা ভেজা করে চালের গুঁড়োটাকে আমি মেখে নিয়েছি। চালের গুঁড়োটা ঠিক মাখা হয়ে গেছে কি করে বুঝবে সেটা দেখো, হাতে নিয়ে এভাবে করে মুট করলে যে একটা দলা বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলে দেখো দলাগুলো ঝুরঝুরা হয়ে ভেঙে যাচ্ছে না, তাহলেই বুঝে নেবে যে চালের গুঁড়োটা একদমই পারফেক্টভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে ভিডিওতে দেখে নাও কিভাবে তৈরি করছি আমি। চালের গুঁড়োটা একদমই পারফেক্টভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটসের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিটস পরে আবারও ফিরে আসব। 10 মিনিটস পর আবার ফিরে এলাম। এবারে চালের গুঁড়োটাকে একটু চেলে নিতে হবে। চেলে নিলে কিন্তু খুব ভালো হবে, কেননা চেলে না নিলে যে দলা দলা বেঁধে থাকবে সেগুলোর জন্য ভেঙে যাওয়ার ভয় আছে। তো সেই কারণে চালের গুঁড়োটাকে অবশ্যই করে চেলে নেওয়ার চেষ্টা করবে।
চালের গুঁড়োটাকে খুব ভালো করে চেলে নিলাম। এবারে একটা ছোট বাটি নিয়ে নেব। এবারে এই বাটিটাতেই আমি পিঠেটা তৈরি করব, সে কারণে বাটিটাতে এবারে সাজাতে হবে। প্রথমে আমি একটু নারকেল কুচি দিলাম। নারকেল আর গুড়টা নিচে দিলাম যাতে দেখতে ভীষণ সুন্দর হয়, ওপরটা নিচেটা দুটোই। সেই কারণে আমি নিচে একটু নারকেল আর গুড়টা দিয়ে প্রথমে সাজিয়ে নিলাম। তোমরা চাইলে দিতেও পারো আর না চাইলে নাও দিতে পারো। এবারে হালকা হাতে একদমই চেপে চেপে দিতে হবে, খুব বেশি চাপতে যাবে না, তাহলে বাটিতে চালের গুঁড়োটা যদি আটকে যায় গুড়ের সাথে, তাহলে কিন্তু বের করার সময় বাটিটা একদমই বেরোবে না আর ভেঙে যাবে। সেই কারণে হালকা হাতে চেপে চেপে দিতে হবে, খুব বেশি চাপলে হবে না। আবারও আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি, একটু নারকেল কুচি দিয়ে দিলাম, আবারও একটু গুড় দিয়ে দেব। আবারও একটু গুড় দিয়ে আবারও আমি উপরে চালের গুঁড়ি দিয়ে লেয়ার করে দেবো আরেকটা। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি। আবারও উপরে কিছুটা চালের গুঁড়ি দিয়ে আস্তে করে একদমই চেপে চেপে দিতে হবে। হালকা করে চেপে দিলাম। তো বন্ধুরা, এটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও আমি উপর দিয়ে একটু নারকেল আর গুড় দিয়ে দিলাম যাতে উপরটাও দেখতে ভালো লাগে, সেই কারণে। এবারে একটা সাদা রঙের কাপড় নিয়ে নিলাম, পাতলা কাপড়টাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে বাটিটার মধ্যে কাপড়টাকে এভাবে করে একটু নিয়ে নিতে হবে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি মুড়িয়ে নিলাম। এবারে এদিকে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা আমি আগে থেকে ফুটতে দিয়ে দিয়েছিলাম, আর উপরে একটা এ ধরনের ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি। এবারে উপরে এভাবে করে উপর করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবে, তাহলে পিঠেটা একদমই ভেঙে যাবে না। এবারে কাপড়টাকে আস্তে করে সরিয়ে নেব। সরিয়ে নিয়ে বাটিটাকে আলগা করে উপরের দিকে উঠিয়ে আনলেই দেখবে খুব সুন্দরভাবে বাটিটা উঠে এসছে। একটু খেয়াল করলেই বন্ধুরা টিপসগুলো যে শেয়ার করলাম সেগুলো একটু মেনে চললেই দেখবে পিঠেগুলো খুব সুন্দর হবে। এবারে আলগা করে আমি বাটিটাকে বের করে নিয়ে এলাম। এবারে চারিদিক থেকে কাপড়টা দিয়ে আবারও ঢাকা দিয়ে পিঠেটাকে আমি 5 মিনিট মতো সেদ্ধ হতে দেব। 5 থেকে 10 মিনিট মতো সেদ্ধ করলেই পিঠেটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।
এবারে ঢাকা দিয়ে আমি ভাপে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। তো বন্ধুরা, পিঠেটা একদমই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবারে আমি কাপড়টা সরিয়ে সরিয়ে দেখে নিচ্ছি পিঠেটা ঠিক কেমন সেদ্ধ হয়েছে। তো পিঠেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পিঠেটাকে বের করে নেওয়ার চেষ্টা করব। খুব হালকা হাতে বের করতে হবে, এই সময়টা অনেকটাই গরম থাকে, খুব চাপাচাপি করতে গেলে পিঠেটা ভেঙে যাবে, সেই কারণে একদমই হালকা হাতে পিঠেটাকে বার করতে হবে। পিঠেটাকে আমি একটা প্লেটের সাহায্যে উপর করে বের করে নেব। এখনও পিঠেটা অনেকটাই গরম রয়েছে, যেহেতু গরম রয়েছে তো হাত দিয়ে আমি বের করতে যাব না, তাহলে পিঠেটা ভেঙে যাবে। আমি একটা প্লেটের সাহায্যে উপর করে পিঠেটাকে বের করে নেব। আর বাকি পিঠেগুলোকেও সেমভাবে বানিয়ে নেব। তো পিঠেটাকে আমি বের করে নিলাম কাপড় থেকে। পিঠেটা খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদমই ভেঙে যায়নি। বাকি পিঠেগুলোকেও আমি সেমভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি। বাকি পিঠেগুলোকেও আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত পিঠেগুলোই গোটা রয়েছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে, ভীষণ টেস্ট হয়। নলেন গুড়ের সাথে এই পিঠেটা তোমরা খেতে পারো, সার্ভ করতে পারো। আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে। আজকের মতো।